ও জুয়ানেরা, ও যুবকেরা, ও মুরব্বিয়ানেরা, আল্লাহ পাক জান্নাতের দরজার গোড়ায় হাজির হবেন, জান্নাতীদেরকে ডেকে পাঠাবেন, জান্নাতীরা এখানে এসে হাজির হবে, আল্লাহর সামনে এসে হাজির হয়ে যাবে। জান্নাতীদেরকে একটা উঁচু জায়গায় দাঁড় করিয়ে জাহান্নামাটা দেখানো হবে। জান্নাতীদেরকে বলতে থাকবে, ওই দেখো জাহান্নাম, আজকে তোমরা যদি আমার নাফরমানি করতে, আজকে তোমরা যদি আমার আইনকে মেনে না চলতে, আজকে যদি আমার কোরআনকে না মেনে চলতে, আমার বিধানকে যদি অস্বীকার করতে, তাহলে কিন্তু ওই জায়গায় ওই জাহান্নামাই তোমাদের বাসস্থান হতো। তোমরা দেখে নাও, দেখে নাও কত আযাব, কত ভয়ঙ্কর জায়গা। আবার আল্লাহ পাক জাহান্নামীদের দরজার গোড়ায় গিয়ে হাজির হবেন। জাহান্নামায় গিয়ে বলতে থাকবে, ও জাহান্নামীরা এদিকে এসো, এদিকে এসো। জাহান্নামীরা ছুটে ছুটে আসবে। জাহান্নামীদেরকে আল্লাহ পাক বলতে থাকবে, ওই দেখো জান্নাত, কত সুন্দর হুর গিলমান, সোনা মতি মণি মুক্তা জহরাত দিয়ে আমার বাগান সাজানো আছে। তোমরা যদি আমার আইনকে মেনে নিতে, তোমরা যদি আমার বিধানকে মেনে নিতে, তোমরা যদি আমাকে আল্লাহ বলে স্বীকার করে নিতে, তোমরা যদি আমার রসুলের সুন্নত অনুযায়ী চলতে, তোমরা যদি গুনার কাজ না করতে, তাহলে ওই দয়ার জান্নাত তোমাদের নসিব হতো। কিন্তু তোমরা তা না করে দুনিয়ায় চলাফেরা করেছ, উঠা বসা করেছ, কিন্তু গুনার কাজে লিপ্ত ছিলে, গুনাহ করেই চলেছ, আমার কাছে তওবা করে নাও। আমি তো অনেকবার বলেছিলাম, আমি তো বহুবার বলেছিলাম, বান্দা তোরা পাহাড় সমতুল্য গুনাহ কর, কিন্তু আমার কাছে একবার তওবা করে আমার কাছে সিজদা করে আমাকে বল। আমি তো আল্লাহ বহুবার বলেছিলাম, তোরা পাহাড় সমতুল্য গুনাহ করিস যদি, কিন্তু আমার কাছে যদি একবার তওবা করে বলিস, আমি আল্লাহ দয়াময় দয়া করে তোদেরকে মাফ করে দিতাম। সেই সময়টুকু তোদের ছিল না।
জাহান্নামীরাও আল্লাহকে বলতে থাকবে, আল্লাহ পাক আমাদেরকে একটা সুযোগ দিন, আমাদেরকে আর একটা বার চান্স দিন, আমরা দুনিয়ায় যাব, আমরা দুনিয়ায় গিয়ে আপনার ইবাদত করব, আপনাকে আরো সুন্দরভাবে মানার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের আর একবার সুযোগ দিন, আমাদেরকে আর একবার চান্স দিন, আমরা দুনিয়ায় গিয়ে আর কোনো খারাপ কাজ করব না, আর কোনো গুনার কাজ করব না, আমরা শুধুমাত্র আপনার ইবাদত নিয়ে ব্যস্ত থাকব। আল্লাহ বলবেন, কাল্লা, এটা কখনো সম্ভব নয়, এটা কখনো না, কখনো না, কখনো না, এটা আর কখনো হবে না। তোরা যে সুযোগ পেয়েছিলি ওই জান্নাতীরা সেই সুযোগও পেয়েছিল। তোরা যে সময় পেয়েছিলি জান্নাতীরাও সেই সময় পেয়েছিল, তারা সেই সময়টাকে কাজে লাগিয়েছিল, কিন্তু তোরা সেই সময়টাকে ফালতু কাজে ব্যয় করেছিলি, অন্যায় কাজে ব্যয় করেছিলি। যা বান্দা, তোরা জাহান্নামায় সারা জীবন বসবাস করে যাও, এটা কখনো আর সম্ভব নয়, আমি আর দুনিয়ায় তোদেরকে পাঠাতে পারবো না।